শরতের শেষ দিক, বাংলার আকাশ সাদা তুলোর মতো মেঘে ভরা। মাঠে সোনালি ধানের ঢেউ দুলছে। আজ সালিমপুর গ্রামে বিশেষ দিন, নবান্ন, নতুন ধান ঘরে তোলার উৎসব। ভোর থেকেই উৎসবের আমেজ। বাড়ির উঠোন পরিপাটি করে গোবর লেপা হয়েছে, রঙিন আলপনা দিয়ে সেজে উঠেছে ঘরের দাওয়া। মা বোনেরা ব্যস্ত নতুন চাল কোটার কাজে। ঢেকির তালে তালে তৈরি হচ্ছে নতুন চালের গুঁড়ো। বাতাসে মিশে যাচ্ছে পুলি পিঠার সুবাস। গ্রামের বধূরা মিলেমিশে তৈরি করছেন নানা ধরনের পিঠা, চিতই, ভাপা, পাটিসাপটা, নকশি পিঠা, আরও কত কী। হাসি ঠাট্টার মধ্যে দিয়ে চলতে থাকে পিঠা তৈরির কাজ। নতুন ধানের চালের গন্ধে ম ম করছে সারা গ্রাম। নবান্ন শুধু একটি উৎসব নয়, এটি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোর এক অনন্য উপায়। কৃষকের অক্লান্ত পরিশ্রম আর প্রকৃতির আশীর্বাদে ঘরে আসে নতুন ফসল। এই উৎসবের মধ্যে দিয়ে মানুষ প্রকৃতির সাথে নিজেদের একাত্মতা অনুভব করে। কৃষকের আনন্দ। সারা বছরের পরিশ্রমের ফল যখন ঘরে ওঠে, তখন কৃষকের মুখে ফোটে তৃপ্তির হাসি। তাদের মুখে নতুন স্বপ্ন আর চোখে একরাশ আনন্দ। এই হাসি নবান্নের আসল সৌন্দর্য। বিকালে গ্রামের খোলা মাঠে বসে লোকনৃত্য আর গানের আসর। ঢাক ঢোলের তালে তালে নাচে ছেলে বুড়ো সবাই। গ্রাম্য গায়কদের কণ্ঠে বেজে ওঠে নবান্নের গান। এই গান আর নাচের মধ্যে দিয়ে ফুটে ওঠে গ্রাম বাংলার ঐতিহ্য আর সংস্কৃতি। নবান্ন উপলক্ষে বসে ছোটখাটো মেলা। মাটির খেলনা, হাতের কারুকাজ করা জিনিস আর নানা রকম মিষ্টিতে ভরে ওঠে মেলা প্রাঙ্গণ। গ্রামীণ এই বাজারে কেনাকাটার ধুম পড়ে যায়। নবান্ন উপলক্ষে দূর দূরান্ত থেকে বাড়িতে আসে আত্মীয় স্বজন। পরিবারের সবাই মিলেমিশে আনন্দ করে। একসাথে বসে চলে গল্প, হাসি আর নতুন ধানের তৈরি পিঠা খাওয়ার ধুম। এই দিনটি হয়ে ওঠে এক পারিবারিক মিলন মেলা। নবান্ন বাংলার এক চিরন্তন উৎসব। এটি শুধু নতুন ফসল তোলার আনন্দ নয়, এটি বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি আর ভালোবাসার প্রতীক। এই দিনে সবাই মিলেমিশে নতুন ধানের গন্ধে বোনা আনন্দ ভাগ করে নেয়।